Welcome StudyNili চ্যানেলে, আমি নীলিমা। আজকে তোমাদের করাবো class 6-এর kose dekhi 9 অধ্যায়ে। তো 1 নম্বরের অঙ্কগুলোতে কি বলেছে দেখো, নিচের চিহ্নিত অংশের পরিমাণকে শতকরা করায় প্রকাশ করার চেষ্টা করি। এগুলো করার জন্য কি করতে হবে তোমাকে, এই যে ঘর সংখ্যা আছে, মোট ঘর সংখ্যা, সেগুলিকে গুনে নিতে হবে, আর রং করা ঘরের সংখ্যা, মানে এরকম রং করা ঘরের সংখ্যা বাই মোট ঘরের সংখ্যা গুণ 100। শতকরাই মানে কিন্তু শতকরা মানে কিন্তু 100, শতকরাই মানে কিন্তু 100। তো রং করা ঘরের সংখ্যা আমরা বের করবো। এখানে রং করা ঘরের সংখ্যা কত আছে 1 নম্বরে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। তাহলে রং করা ঘরের সংখ্যা কত আমার 14টি, আর মোট ঘরের সংখ্যা কত সেটা গুনবো। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, এদিকে লিখবো 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে 10 10 কত হয় 100। এদিক থেকে এদিকে টোটাল সবগুলো ঘর গুনে দেখবে এগুলো 100টি ঘর আছে। তাহলে মোট ঘরের সংখ্যা হচ্ছে আমার কত 100টি। আর শতকরায় প্রকাশ মানে কত, আমাকে 100 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমি এটাকে কি করবো, 100 দিয়ে গুণ করবো। 100 দিয়ে গুণ করলে দেখো এই 0 0 কাটে যায়, এই 0 0 কাটে যায়। শতকরায় মানে কি percentage দিতে হবে, তাহলে 14, এই হচ্ছে আমার percentage. এই percentage মানে কিন্তু 100, ঠিক আছে। 2 নাম্বারটা দেখো, 2 নাম্বারে দেখো মোট ঘরের রং করা ঘরের সংখ্যা কয়টি, একটি, আর মোট ঘরের সংখ্যা কত 2টি। তাহলে নিচে কত লিখবো 2। আর শতকরায় প্রকাশের জন্য এখানে কত বলছে 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে 100 দিয়ে গুণ করবে এখানে। তাহলে 50 দুগুণা কত হয় 100, তাহলে 50 অক্ষে 50%। 3 নাম্বারে দেখো একই রকম, 3 নাম্বারে দেখো মোট ঘরের সংখ্যা কত 1 2 3 4 5, 1 2 3 4 5, 5 5 কত 25টি মোট ঘরের সংখ্যা। আর রং করা ঘরের সংখ্যা কত 1 2 3 4 5 6 7 8টি। তাহলে মোট রং করা ঘরের সংখ্যা কত আমার 8টি। আর গুণ করতে হবে আমাকে কত, শতকরার নিয়ম অনুযায়ী 100 দিয়ে গুণ। তাহলে দেখো 4 25 কত হয় 100, তাহলে 25 অক্ষে 25, আর 4 8 32%। 4 নম্বরে কি বলেছে দেখো, 4 নম্বরে মোট ঘরের সংখ্যা কত আমার 1 2 3 4টি, তাহলে নিচে আমি কত লিখবো 4। আর রং করা ঘরের সংখ্যা কত 1 2 3টি, তাহলে উপরে লিখবো আমি কত 3। এটাকে কত দিয়ে গুণ করবো 100 দিয়ে। একই রকম এটা কত হবে 4 25 100, আর 4 একে 4, 3 25 কত হয় 75%। 5 নম্বরে দেখো কিরকম কত মোট ঘরের সংখ্যা 1 2 3 4 5টি, মোট ঘরের সংখ্যা হচ্ছে আমার কত 5টি, আর রং করা ঘরের সংখ্যা কত 1 2টি, তাহলে উপরে লিখবো কত আমি 2, আর শতকরায় কত মানে কত 100 দিয়ে গুণ করবো, তাহলে এখানে লিখবো কত 100, তাহলে 5 দুগুণে কত হয় 10, আর 0 0 মানে 5 কুড়ি 100, আর 5 একে 5, আর 20 দুগুণে কত হয় 40%। 6 নম্বর মোট ঘরের সংখ্যা কত 1 2 3 4 5 6 7 8টি, আর রং করা আছে কত 2টি, তাহলে উপরে হবে কত আমার 2, আর নিচে হবে কত 8, আর এদিকে হবে কত আমার 100। এবার দেখো 4 দুগুণে কত হয় 8, আর 4 25 100, আর 2 অক্ষে 2 কাটা যায়, 2 2 2, 2 অক্ষে 2 আর 2 অক্ষে 2, 2 2 কাটা যায়, তাহলে আমার হচ্ছে কত 25 অক্ষে 25, 25%। তো দেখো 2 নম্বর কি বলছে, নিচের সামান্য ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করি। ভগ্নাংশ থেকে শতকরায় যেতে হলে আমাদের 100 থেকে শতকরায়, ভগ্নাংশ থেকে শতকরায় যেতে হলে, ভগ্নাংশ থেকে শতকরায় যেতে হলে, ভগ্নাংশ থেকে শতকরায়, ভগ্নাংশ থেকে শতকরায় যেতে হলে 100 দিয়ে গুণ করতে হবে, 100 দিয়ে গুণ। আর শতকরা থেকে ভগ্নাংশে যেতে হলে 100 দিয়ে কি করতে হবে আমাকে ভাগ করতে হবে। ভগ্নাংশ থেকে যদি শতকরায় যেতে হয় আমাকে কি করতে হবে 100 দিয়ে গুণ করতে হবে, আর শতকরা থেকে ভগ্নাংশে যেতে হলে আমাকে কি করতে হবে 100 দিয়ে ভাগ, মানে হচ্ছে আমার বড় আর ভগ্নাংশ হচ্ছে আমার ছোট। তো বড় সংখ্যায় যেতে হলে আমাকে কি করতে হবে গুণ, আর ছোট সংখ্যায় আসতে হলে আমাকে কি করতে হবে ভাগ করতে হবে। আছে যে ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করি, তাহলে ভগ্নাংশ থেকে আমাকে যেতে হবে কোথায় শতকরা, থেকে শতকরায় যেতে হলে কি করতে হবে আমাকে 100 দিয়ে গুণ করতে হবে। তাহলে এই যে 2 নম্বর অঙ্কগুলো আছে আমাকে এগুলোকে 100 দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে এটার সাথে কি করবো আমি 100 দিয়ে গুণ করবো। দেখো 0 0 কাটা যায়, আর 5 দুগুণা কত হয় 10, 5 একে 5, আর 45 দুগুণা কত হয় 5 দুগুণা 10-এর 0, হাতের হলো 1, 4 দুগুণা 8 একে 9। তাহলে শতকরায় প্রকাশ করছি মানে কি আমাকে এগুলোকে percentage দিতে হবে এরকম করে। তারপরে একই রকম এটাকেও কি ভগ্নাংশ থেকে যেহেতু শতকরায় যাবো 100 দিয়ে গুণ করবো, তাহলে 100 দিয়ে গুণ করছি, এই 0 0 কাটা যাবে, আর কত থাকবে 10, আর এখানে 9, তাহলে 9 দশে কত হয় 90, 90%। এটাও 100 দিয়ে কী হবে ভগ্নাংশ থেকে যেহেতু শতকরা যাবো গুণ হবে, তাহলে 0 0 কাটা যায়, 3 অক্ষে 3 আর 3 11 33, তাহলে আসছে আমার কত 11%।
পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশ এটাকে গুণ করে নিতে হবে। তাহলে 1 গুণন 5 যোগ 2 বাই 5, তাহলে 5 অক্ষে 5 যোগ 2 বাই 5, তাহলে কত আসছে 5 6 7 বাই 5। তাহলে এটার সাথে কি করতে হবে আমাকে 7 বাই 5-এর সাথে আমাকে কি করতে হবে, ভগ্নাংশ থেকে যেহেতু শতকরা যাবো 100 দিয়ে কি করতে হবে গুণ করতে হবে। তাহলে 100 দিয়ে গুণ করছি, তাহলে 5 দুগুণা 10 0 0 মানে 5 কুড়ি 100, আর 5 একে 5, 7 দুগুণা 14, তাহলে 140%। 5 নাম্বারটাও করতে হবে আমাকে, বের করে নিব। তাহলে 4-এর সাথে কত গুণ করবো 8 যোগ 3 বাই 8, তাহলে 3 8 32 যোগ 3 বাই 8, 32 আর 3 কত হয় 35 বাই 8। তাহলে এটা আসছে আমার কত 35 বাই 8। আর এক ভগ্নাংশ থেকে যেহেতু শতকরা যাবে তাহলে 100 দিয়ে গুণ করবো, 100 দিয়ে গুণ 4 দুগুণা কত হয় 8, আর 4 25 100, 4 দুগুণা 8 আর 4 25 100। তারপর দেখো 2 দিয়ে কাটাকাটি কোনোটাই যাবে না, তাহলে এটার সাথে এটাকে কি করতে হবে আমাকে গুণ করতে হবে। তাহলে আমি 2 অক্ষে 2, 3 থেকে 2 গেলে কত থাকে 1, 1 আর 5 15, 7 দুগুণা 14, 1 থাকে দশমিক, তাহলে 5 দুগুণা কত হয় 10, মানে 35কে 2 দিয়ে যদি ভাগ করো 17.5 আসবে। তাহলে 17 বাই 5কে 25 দিয়ে গুণ এখানে করছি, 5 5 25-এর 5, হাতে রইল 2, 5 7 35, 36 37-এর 7, হাতে রইল 3, 5 অক্ষে 5, 6 7 8, 5 দুগুণা 10-এর 0, হাতে রইল 1, 7 দুগুণা 14, 1 15 5, হাতে রইল 1, 2 2 1 3, তাহলে আসবে কত 5 7 8 9 10 11 12 13, 13 3, হাতে রইল 1, 3 1 4। তাহলে এখানে দেখো এক ঘর আগে দশমিক আছে, মানে এখানে আমার এক ঘর আগে দশমিক, এখানে আমি লিখবো 43 7/5%। এখানে দেখো এটা লিখলেও হবে, তোমার হচ্ছে কি 35 দিয়ে যদি 25কে গুণ করো, 5 5 কত হবে 25-এর 5, হাতে রইল 2, 3 5 15 16 17, আর এদিকে হচ্ছে কত 5 দুগুণা 10-এর 0, হাতে রইল 1, 3 হচ্ছে 1 7, তাহলে আসবে কত আমার 5 7 8, 875 আসবে। 875কে যদি তুমি 2 দিয়ে ভাগ করো তাহলে দেখো ভাগফল কত আসবে, 4 দুগুণা কত হয় 8, আর বিয়োগ করলে কত আসবে 7, 3 দুগুণা কত হয় 6, 1, আর এখান থেকে আমার কত হবে 5, তো 7 দুগুণা কত হবে 14, আর থাকবে কত আমার 1, তো হবে কত 1/2। এটা করলেও হবে বা দশমিক দিয়ে এটা লিখলেও হবে, যে কোনো তোমাদের একটা লিখলেই হবে। তো এটা হবে উত্তর বা এটা হবে 437/12, এটা হবে উত্তর। দশমিককে করার ক্ষেত্রে 2 দিয়ে যদি কাটাকাটি করো তাহলে এটা দিয়ে এটাকে গুণ করলে এরকম দশমিক আকারে উত্তর আসবে। যদি দুই দিয়ে কাটাকাটি না করো, 35কে 25 দিয়ে গুণ করলে তোমার 875 আসবে। 875কে 2 দিয়ে যদি ভাগ করো তখন কিন্তু এরকম 437/1/2 আসবে। দুটো উত্তরই হবে, এটা লিখলেও হবে, এটা লিখলেও হবে। উপরেরটার মতো, উপরেরটা যেমন বলেছে ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করি, একই রকম নিচেরটাকে বলছে দশমিক ভগ্নাংশগুলিকে শতকরায় প্রকাশ করি। তাহলে ভগ্নাংশ থেকে শতকরায় যেতে হলে আমাকে কি করতে হবে, 100 দিয়ে গুণ করতে হবে। তাহলে এগুলো করার জন্য আমাদের কি করতে হবে, যে দশমিক আছে তাহলে এটা কি করতে হবে, আমাকে 0.6 বসাতে হবে। তো কত ঘর আগে দশমিক আছে, এক ঘর, তাহলে নিচে আমাদের কত দিতে হবে 10। এবার এই দশমিক ভগ্নাংশের শতকরা প্রকাশের জন্য কি করতে হবে, আমাকে 100 দিয়ে গুণ করতে হবে। এই দশমিক উঠে গেছে, তাহলে এখন কত আছে 6, আর এখানে 0 0 কাটা যায়, আর 6 দশে কত হবে 60, 60%। তারপর দেখো একই রকম এখানেও কত, দুই ঘর আগে দশমিক আছে, তাহলে 0.2, তাহলে দুই ঘর আগে দশমিক আছে মানে নিচে 100 দিতে হবে, আর উপরেও এখানে কি কত আমাকে 100 দিয়ে গুণ করতে হবে, যেহেতু ভগ্নাংশ থেকে শতকরা যাচ্ছে। তাহলে 0 0 কাটা যায়, তাহলে উত্তর আসবে আমার কত 2%। 3 নম্বরটাও একই রকম কত তোমার 0.57কে আছে, তো কত ঘর আগে দশমিক আছে, দুই ঘর আগে দশমিক, তাহলে দুটো নিচে 0 100 হবে, আর শতকরা প্রকাশ করবো তার জন্য কত 100 দিয়ে গুণ করবো, তাহলে 0 0 কাটা, তাহলে আসবে কত আমার 57, এই দশমিক উঠে গেছে কিন্তু, তাহলে আছে কত 57%। ওকে, 1.21কে দুই ঘর আগে দশমিক আছে মানে নিচে 100, আর শতকরা ভগ্নাংশে শতকরা যাবো মানে 100 দিয়ে গুণ, তাহলে 100 100 কাটা, তাহলে যাচ্ছে কত আমার 121 মানে 121%। 0.003/100, 100 হবে না, এখানে দেখো একক দশক শতক হাজার মানে 1000 হবে, 1000কে আবার কত দিয়ে আমাকে 100 দিয়ে গুণ করতে হবে। তাহলে গুণ করলে দেখো যেহেতু ভগ্নাংশ শতকরা যাচ্ছে, তাহলে দুটো শূন্য দুটো শূন্য কাটা যায়, তাহলে এখানে থাকছে কত আমার 3/10%। 3/10% বা 3কে আমি কি 10 দিয়ে ভাগ করব, যদি ভাগ করি দেখো 3কে আমি 10 দিয়ে ভাগ করতে পারি না, তাহলে একটা কি শূন্য নিব, শূন্যর বদলে যাবে না, তাহলে একটা দশমিক নেব, দশমিক মানে কি 30 আসে, তাহলে 3 দশে আমার হচ্ছে কত 30, তাহলে আমার হচ্ছে কত পার্সেন্ট 0.3%।